আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। এখন যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে overhead stand. আপনারা যারা রান্নার ভিডিও অথবা টেবিলের উপর রেখে কোনো কিছু বুক রিভিউ অথবা যে কোনো ধরনের product review করবেন, তাদের জন্য কিন্তু এই স্ট্যান্ডটা খুব বেশি প্রয়োজন হবে। আপনারা ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখবেন। চলেন আমরা একটু আনবক্স করি। এটা কিন্তু আমাদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন প্যাকেজিং এ পেয়ে যাবেন। এটা হচ্ছে overhead stand. আমি যদি একটু দেখাই, এটা কিন্তু অনেক ওয়েট ভাই, হাতে না পাওয়ার আগ পর্যন্ত বুঝতে পারবেন না এটা আসলে কতটুকু ওয়েট। একটু সামনে আসো, এটার ফিটিংটা একটু দেখাও। আমি যদি এটা একটু দেখাই, এই যে এটা হচ্ছে বাটিটা, বাটিটার মধ্যে এই overhead টা এটার মধ্যে লাগবে। একটু দেখাই দিই, এটা জাস্ট এই যে এইভাবে যাবে। দেন হচ্ছে আপনি এখান থেকে এটা ফিট করে নিতে পারবেন। আপনি এটা দিয়ে যে কোনো ধরনের product review করতে পারবেন। আর এটা যেহেতু যে কোনো জায়গায় বসানো যায়, তার জন্য আমাদের এটার চাহিদা কিন্তু ভাই অনেক। এটা আপনার রান্নার ভিডিও করার জন্য দেখা যায় চুলার পাশে বসিয়ে সুন্দরভাবে ভিডিও করতে পারবেন। আর যেহেতু এটাতে প্লাস্টিকের জিনিস খুবই কম, প্লাস্টিকের জিনিস নাই বললেই চলে, শুধু এই যে নাটগুলো ব্যতীত প্লাস্টিকের জিনিস কিছুই নাই। সেহেতু আপনার চুলার পাশে রাখলে আশা করতেছি যে কোনো ক্ষতি হবে না, কারণ চুলার পাশে তো একটা তাপের ব্যাপার স্যাপার থাকে। এই যে এই যে আমি ফিট করে ফেললাম। যদি এখান থেকে একটু দেখেন, আমি মোবাইলটা একটু সেট করে দেখাই। এই যে এখন যদি আপনাদের দেখাই, এই যে সুন্দরভাবে আপনার যে কোনো ধরনের product review বলেন বা এই ধরনের product review সুন্দরভাবে করতে পারবেন। যারা চান যে টেবিলের উপর রেখে বুক রিভিউ করতে অথবা product review করতে অথবা ড্রয়িং ড্রয়িং অথবা এই টাইপের ভিডিও করতে চান, ড্রয়িং এর ভিডিও করতে চান, তারা কিন্তু খুব সুন্দরভাবে করতে পারবেন। এখন তো অনলাইন দেখা যায় বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম আছে, দেখা যায় যে ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও ছাড়ে, আপনার হ্যান্ড রাইটিং এর ভিডিও, ড্রয়িং এর ভিডিও, এই টাইপের ভিডিওগুলো যাদের ইচ্ছা আছে যে করবেন, তারা কিন্তু এইরকম একটা overhead নিয়ে নিতে পারেন। এই overhead টা আপনার খুব বেশি কাজে দিবে। এটাকে চাইলে কিন্তু আপনারা দাঁড়া করে দিতে পারবেন, এই যে এইভাবে আপনারা দাঁড়া করে ভিডিও করতে পারবেন। এটা দিয়ে কিন্তু একের মধ্যে সব। তো আপনারা এটা একটা নিয়ে নিতে পারেন overhead. এটার প্রাইস আমি যদি বলি, এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আপনারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের নাম্বারেও যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, অথবা আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানাটা যদি একটু বলে দিই, ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, তৃতীয় তলা আট নং গেট সংলগ্ন। অবশ্যই আট নাম্বার সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় উঠবেন। তৃতীয় তলায় উঠলে সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ, একটা নাম্বার হচ্ছে সাতাশ বাই দুই, একটা নাম্বার হচ্ছে চল্লিশ। আপনারা আমাদের শপে এসে বিভিন্ন ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। আমাদের কাছে সব ধরনের ভিডিও কন্টেন্ট রিলেটেড জিনিস আছে, রিং লাইট বলেন, stand বলেন, তারপরে হ্যান্ড ব্লগিং এর জন্য stand বলেন, মাইক্রোফোন বলেন, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন।